প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমাদের যাত্রা থাকবে ঢাকা থেকে সিলেট kalni express ট্রেনে করে। কিন্তু কমলাপুর প্ল্যাটফর্মে এসে যেটা দেখলাম যে আমরা সবসময় 1 থেকে 7 নাম্বার প্ল্যাটফর্মে ট্রাভেল করি, কিন্তু আজকে আমাদের ট্রেন আছে 8 নাম্বার প্ল্যাটফর্ম থেকে, যেটা হচ্ছে আপনার পদ্মা সেতুর দিকে যায় আর কি। তো আমরা আবার এদিক দিয়ে আসবো, 8 নাম্বার প্ল্যাটফর্ম হয়ে আবার 7 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে আমরা হয়তো বেরিয়ে যাব। তো এখন যাচ্ছি 8 নাম্বার প্ল্যাটফর্মের দিক। আছি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে, আর kalni express অপেক্ষায় আছে ইঞ্জিন কখন আসবে। কিন্তু ট্রেনের টাইম ছিল 2টা 55 মিনিটে, কিন্তু এখন বাজে 3টা পার হয়ে গেছে প্রায়। তো এখনও ইঞ্জিনেরই কোনো খবর নাই, ইঞ্জিন এখন এসে পৌঁছায় না বা কখন আসবে তারও কোনো ঠিক নাই। 30 মিনিট লেটে আজকে kalni express ট্রেনের ইঞ্জিন আসতেছে কালনী ট্রেনের সাথে লাগানোর জন্য। প্রায় 30 মিনিট পরে আসলো কালনীর ইঞ্জিন 29-4। তো এখন ট্রেনের সাথে ইঞ্জিনটা লাগানো হবে। লাগানোর পর আমরা প্রায় দেখি কতক্ষণ সময়ের ভিতরে সিলেটের উদ্দেশ্যে রওনা করতে পারি। দীর্ঘ 50 মিনিট অপেক্ষা করার পর লাইন দিয়ে দিছে kalni express ট্রেনের। এখানে ইয়েলো লাইটটা দিয়ে দেখা যাইতেছে, তো ক্যামেরার ভিতরে আসবে কিনা জানি না। তো এখন আর 1-2 মিনিটের মধ্যে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাব। এই যে এখান থেকে কি লাইটটা দেখা যাইতেছে কিনা। ফাইনালি 3টা 47 মিনিটে ছেড়ে দিল kalni express train, train number 773। ছুটে চলছি ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে। শেষ মুহূর্তে 8 নম্বর প্ল্যাটফর্মের অবস্থা। কিছুক্ষণ আগে এখানে প্রচুর পরিমাণ প্যাসেঞ্জার ছিল। এই 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমার অনেকবার পদ্মা সেতুর দিকে যাওয়া হয়েছে, কিন্তু কখনো 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমি পূর্বাঞ্চল রেল রুটে কখনো চলাচল করি না, এটা হচ্ছে প্রথম। তো হয়তো আমাদের 1 থেকে 7 নম্বর পর্যন্ত স্লট ফাঁকা ছিল না, তো এই কারণে আমরা 7 নম্বর 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাচ্ছি আর কি। এইটা হচ্ছে 7 নম্বর প্ল্যাটফর্ম, আর ওই পাশে 1 থেকে শুরু, আর এটা হচ্ছে 7। 7 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনের স্পিড মোটামুটি অনেক বেশি, যদিও এত স্পিড থাকাটা ঠিক আছে কিনা আমি জানি না। এইখানে কোনো প্যাসেঞ্জার নামতে পারবে না, আর যেহেতু এটা একটা প্ল্যাটফর্ম, তো যাই হোক, তবে ভালোই। তো আমরা প্ল্যাটফর্মের শেষ মুহূর্তে চলে আসছি। এই যে বেরিয়ে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশন। প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু তারপর লাইনের অবস্থা ওরে বাপরে, মোটামুটি অনেক শেখ। তো এখানে না ধরে দাঁড়ানোটা একদম অসম্ভব আর কি। তো 3টা 55 মিনিটে, 3টা 50 মিনিটে আমরা বেরিয়ে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনের 8 নাম্বার প্ল্যাটফর্ম থেকে আর কি। আর এই যে আমার পিছনে ছোট্ট একটা প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, এখানে যে লাইনগুলো আছে এগুলো হচ্ছে 2 নাম্বার বা 3 নাম্বার 4 নাম্বারে যাওয়ার লাইন কমলাপুর রেলওয়ে স্টেশনের।
এইটা আবার কি ট্রেন যে এখানে দেওয়া আছে, এরকম তো কোনো সময় দেখলাম না। এটা উপকূল এক্সপ্রেস হইতে পারে। এই যে ট্রেনটা আছে এটা হচ্ছে উপকূল এক্সপ্রেস বা হ্যাঁ উপকূল এক্সপ্রেস, নোয়াখালীর যে ট্রেনটা আছে আর কি, নোয়াখালী, ঢাকা থেকে নোয়াখালী পর্যন্ত এই ট্রেনেও খুব দ্রুত একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। আর ঢাকা থেকে যখন ট্রেনটা ছাড়ে তখন কমলাপুর রেলওয়ে স্টেশন পার হওয়ার পর এই যে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সিগন্যাল আছে, পার হওয়ার পর যখন খিলগাঁও কার্ভে আসে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। তবে এখানে বাস বা রিক্সা, ভ্যান অনেক কিছু রেল লাইনের পাশে আছে, এটা অনেক বেশি ভয়ঙ্কর, যে কোনো সময় মাথার মধ্যে বাড়ি লাগতে পারে। আর কাজটা তো সেই লাগতেছে। কিছুদিন আগে আমি যখন নারায়ণগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত একটা ভিডিও করছিলাম, তখন আমি মানে অনেক বেশি একটা বাড়ি খাইছিলাম আর কি মাথার মধ্যে। তো এখন আমি এই জিনিসটা খুব বেশি সতর্কতার সাথে দেখার চেষ্টা করি। আর এই জায়গাটা খুব বেশি ভালো লাগতেছে। 773 Kalni express train Kamalapur railway station ছাড়ার পরে এখন ট্রেনের অবস্থা দেখেন, ভিতরে একেবারেই খালি, মানে সিটগুলো মোটামুটি ফাঁকা আছে। এই যে যদিও এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে যাওয়ার পর ট্রেনটা একদম ফুল হয়ে যাবে। তেজগাঁও রেলওয়ে স্টেশনে এই সেকশনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মানে আমি কোনো ট্রেনের মধ্যে এই জায়গাটা একদমই মিস করি না। আর আমরা আছি ট্রেনের একদম শেষের দিকে আর কি। এই যে এটা হচ্ছে আমাদের ট্রেনের লাস্ট কোচ, আর আমরা আছি ট্রেনের এই পর্যায়ে। আমাদের এই ট্রেনে টোটাল চাইনিজ কোচ আছে প্রায় 6টার মতো, 1 2 3 4 5টা, টোটাল 5টা চাইনিজ কোচ আছে। এখানে মোটামুটি একটা সার্কেল স্টাইলের একটা কার্ভ আছে আর কি। এই জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তেজগাঁও রেলওয়ে স্টেশনের কি অবস্থা, এখানে অনেক বেশি লোকাল প্যাসেঞ্জার। তেজগাঁও রেলওয়ে স্টেশনে এত পরিমাণ প্যাসেঞ্জার আমি কখনো দেখি নাই। তবে আমাদের ট্রেনের পরে হয়তো কোনো লোকাল কোনো ট্রেন আসবে, এই জন্য তেজগাঁও রেলওয়ে স্টেশনে এত প্যাসেঞ্জার আছে। তো যাই হোক, আমরা যাই আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশন বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। চলে আসলাম সিটের মধ্যে, সিট নাম্বার 59।
আমরা এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশনের আউটারে আসছি আর কি। তো এখানে আমাদের ট্রেন একটু স্লো করবে। আর এই জায়গায় আমার সামনে যেটা আছে এটা হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থার্ড টার্মিনাল। এই যে এখান থেকে মোটামুটি একটু দেখা যাইতেছে। তো এই জায়গায় একটা জিনিস আমি যেটা দেখলাম যে সবচেয়ে বেশি প্যারা দিতেছে, ট্রেনটা যখন একটু কার্ভ নেয় তখন এই যে গেটটা আছে এটা একবারে ফুল এই দিকে চলে আসে, তো তখন এখানে দাঁড়ানোটা অনেক বেশি ঝামেলা হয়ে যায় আর কি। এই জায়গায় একটা জিনিস দেখেন যে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের আউটারে কত সুন্দর ঝোপের মধ্যে ফুল ফুটে গেছে আর কি। এই যে এখানে দেখা যাইতেছে কিনা হলুদ কালারের কিছু ফুল। এখন বাজে 4টা 15 মিনিট। 4টা 15 মিনিটে এসে পৌঁছে গেলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের আসার টাইম ছিল 3টা 17 মিনিটে। তো যাই হোক, ট্রেন যেহেতু মোটামুটি অনেকটা লেটেই ছাড়ছে, তো এখন ওই লেট নিয়ে চলতে হবে সিলেটের উদ্দেশ্যে। আর আমরা মনে হয় ব্রাহ্মণবাড়িয়া যাওয়া পর্যন্ত অন্ধকার হয়ে যাবে আর কি। তো যাই হোক, অন্ধকার হোক আর যাই হোক, আমরা সিলেটের দিকে যাব। আমি যে কোচটাতে আছি এই কোচের মধ্যে এমন একটা অবস্থা যে একটা পানির বোতল রাখবো ওই রকম একটা জায়গা এইখানে সিটের আশেপাশে নেই আর কি। তবে যাই হোক, সব কোচে হয়তো থাকে না। তো এখন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আসার পর বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে অনেক প্যাসেঞ্জার উঠলো। তো এখানে যেটা বুঝতেছি যে ব্রাহ্মণবাড়িয়া বা আজমপুর এই আশেপাশের প্যাসেঞ্জারই মোটামুটি একটু বেশি। যদিও ট্রেন ছাড়তে ছাড়তে সবাই নিজের সিটে বসে যাবে। এখনই হচ্ছে সেই ভয়ঙ্কর সময়, বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে যখন ট্রেনটা চলতে শুরু করে স্লো গতিতে, তখনই সবার মোবাইলের দিকে মানে ছিনতাইকারীদের নজর থাকে আর কি। পার করে গেলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বাজে 4টা 25 মিনিট। তো বিমানবন্দর রেলওয়ে স্টেশনের যে জায়গাটা মানে সাইনবোর্ডের আগে যে জায়গাটা যেখানে বেশি মোবাইল ছিনতাই হয়, এই জায়গায় একটা জিনিস দেখলাম যে ইয়েলো কালার কিছু ড্রেস পরে কিছু লোক দাঁড়ানো আছে হাতে লাঠি সোটা নিয়ে আর কি, যে মোবাইল যাতে কেউ টান দিতে না পারে। তো এটা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো আর কি, যে এখানে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পক্ষ থেকে লোক দেওয়া আছে যে ওনারা এই জিনিসটা দেখবে। আজকে তারিখ 1 ডিসেম্বর 2025, ঘড়িতে সময় বাজে বিকাল 5টা। তো এখন যেহেতু শীতকাল, তো শীতকালে বিকেল বেলার বাইরের যে সুন্দর একটা শীতল একটা দৃশ্য আছে বা সুন্দর একটা বাতাস আছে, এই বাতাসটা এই সিটে বসে খুব বেশি ভালো লাগতেছে। যদিও হয়তো অল্প কিছুক্ষণ পরে আমাদের এই জানালাটা নামিয়ে দেওয়া লাগতে পারে।
আর এখানে আমার পাশে যে জানালাটা আছে, এই জানালাটা একটা তার দিয়ে আটকানো আছে উপরে। তো এটা যদি নামাই তখন আবার এটাকে উপরে উঠাতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এই যে এখানে এই জিনিসটা, এই যে এখানে এই জিনিসটা জিয়া তার দিয়ে বাঁধানো আছে। আর বাইরের যে বিকেল বেলার খুব সুন্দর একটা অসাধারণ একটা দৃশ্য দেখা যাইতেছে। এখানে একটা জিনিস দেখেন যে ট্রেনের জানালার ভিতর দিয়ে যখন আপনি দূরে তাকাবেন তো দূরের গ্রামের যে দৃশ্যগুলো আছে খুব সুন্দর লাগবে। আর এখানে রেল লাইন আর গ্রামের দৃশ্যের মাঝখানে খুব সুন্দর একটা কুয়াশার মতো একটা জিনিস দেখা যাবে, যেটা ট্রেন থেকে দেখতে খুব বেশি ভালো লাগে। আর বিকেলবেলা অবশ্যই গ্রামের মানুষের ছোটাছুটি, তারপর হালকা শীতের মধ্যে ট্রেনের বাতাস, সবকিছু মিলে আজকে ঢাকা থেকে কালনীর যে ট্রেনটা আছে এটা অনেক বেশি ভালো লাগবে আর কি। ট্রেন উঠে গেছে ঘোড়াশাল ব্রিজে। প্রত্যেকটা ব্রিজের মধ্যে যে ট্রেনটা যখন চলে তখন অনেক বেশি নয়েজ হয়। ট্রেনের মধ্যে যাত্রাপথে একটা কফি না নিলে আসলে যাত্রাটা অসম্পূর্ণই থেকে যায়। যদিও কফি নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ ট্রেনের মধ্যে কফি খুব একটা বেশি ভালো হয় না, তবে এই কফিটা মোটামুটি ঠিকঠাক আছে। আমরা এখন নরসিংদী রেলওয়ে স্টেশন পার করছি। এই নরসিংদী রেলওয়ে স্টেশনে আমাদের kalni express ট্রেনের কোনো যাত্রা বিরতি নাই। তো এখন সময় বাজে 5টা 10 মিনিট। আর ওই পাশে একটা ট্রেন দাঁড়ানো আছে, এটা হচ্ছে মহানগর এক্সপ্রেস হওয়ার কথা। এখন সময় বাজে 5টা 57 মিনিট। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে অবস্থান করছে kalni express ট্রেন। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে পৌঁছানোর টাইম ছিল 4টা 46 মিনিটে। তো এখন যে বাজে 5টা 57 মিনিট, তার মানে আমরা পুরোপুরি একদম 1 ঘন্টা লেটে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে প্রবেশ করলাম আর কি। তো এখানে আমাদের যাত্রা বিরতি আছে মাত্র 3 মিনিটের। তো তারপর হচ্ছে আমাদের পরবর্তী যাত্রা বিরতি থাকবে আজমপুর রেল স্টেশনে। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে আসার পর ট্রেনটা মোটামুটি একদম খালি হয়ে গেছে, কোনো স্ট্যান্ডিং প্যাসেঞ্জার নেই, আর সিটও মোটামুটি অনেক খালি। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে দাঁড়ানো আছি kalni express ট্রেনে। আর এখন এইমাত্র ট্রেন ছেড়ে দিছে। আর এখন এইমাত্র ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে এসে প্রবেশ করলো উপকূল এক্সপ্রেস ট্রেন নাকি উপবন।
এখন বাজে 6টা 24 মিনিট, এসে পৌঁছে গেলাম আজমপুর রেলওয়ে স্টেশনে। আজমপুর রেলওয়ে স্টেশনে আমাদের আসার কথা ছিল 5টা 12 মিনিটে, তো এখন লেট মনে আরেকটু বাড়ছে। এখন আছি শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে। তো মাত্র 2 মিনিট যাত্রা বিরতির পর আবার ছেড়ে দিল ট্রেন শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। টাইম আছে এখন 7টা 35 মিনিট। 7টা 35 মিনিটে পার করলাম শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন। তবে আরেকটা জিনিস বলি যে ঢাকা থেকে সিলেট পর্যন্ত প্রতিদিন 4টা ট্রেন চলে। সবার প্রথমে চলে হচ্ছে পারাবত সকাল 6টা 15, 6টা 30 মিনিটে। তারপর চলে জয়ন্তিকা 11টা 30 মিনিটের দিকে, এরকম একটা টাইম আছে। তারপর আছে বিকেলবেলা আছে কালনী 2টা 55 মিনিটে। আর সর্বশেষ ট্রেন আছে রাত 11টায় উপবন এক্সপ্রেস। তো এই টোটাল 4টা ট্রেন চলে। তো এখন সব যেটা বড় ব্যাপার যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকা রুটে এখন পর্যন্ত নতুন কোনো র্যাকের ট্রেন দেওয়া হয় না, যেটা চট্টগ্রাম রুটের বেশ কিছু ট্রেনে আছে, মহানগর, গোধূলি, তারপর সোনার বাংলা, পর্যটক, কক্সবাজার এক্সপ্রেস। মানে বাংলাদেশে যত নতুন নতুন র্যাক আসে প্রত্যেকটা র্যাক আগে চট্টগ্রাম রুটে দেওয়া হয় আর কি, মিটার গ্যাসের র্যাকগুলো। আর সিলেট রুটে দেখা গেছে অনেক বেশি কম আসে। তো আমরা এখন যেই কোচটাতে আছি এইটা ইনকা কোচ, এটাও মোটামুটি অনেক পুরনো। তো আমার যেটা মনে হয় যে অন্তত পারাবত আর kalni express এই দুইটা ট্রেনকে কোরিয়ান যে কোচ আছে নতুন কোচ, এই কোচগুলো দেওয়াটা খুবই জরুরি, কারণ ওই কোচগুলো নতুন আর ওই কোচগুলো সাসপেনশন অনেক ভালো। 773 kalni express train এখন আছে তার লাস্ট যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন মাইজগাঁও রেলওয়ে স্টেশনে। তো এখন বাজে 9টা 25 মিনিট, এখন বাজে 9টা 35 মিনিট। তো এখানে খুব সুন্দর একটা লাইট আছে, লাইটের নিচে আসলাম যাতে চেহারাটা দেখা যায় আর কি। তো মাইজগাঁও রেলওয়ে স্টেশনে আমাদের আসার টাইম ছিল 8টা 20 মিনিটে। এখন পর্যন্ত আমরা ঠিক সেই আগের মতো 1 ঘন্টা 10 মিনিট, 1 ঘন্টা 10 মিনিটের লেটে আছি আর কি। তো এখন বাজে যেই টাইমটা আছে 9টা 35 মিনিট, এই সময় আমাদের সিলেট রেলওয়ে স্টেশনে থাকার কথা ছিল। তবে এখান থেকে সিলেট পৌঁছাতে পৌঁছাতে প্রায় 15-20 মিনিটের মতো লাগবে। তার মানে 10টার আগে আমরা সিলেট রেলওয়ে স্টেশনে থাকতে পারবো। ভিডিও হইতাছে।
এটার মধ্যে ভালো সাউন্ডের জন্য আবার এটা আছে।
কোন দেশে যাইবা ভাই?
আমরা লিবিয়া টু কিতা ইটালির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আজ রাত। আর বড় ভাই পিছনে বসে আছে।
না বা না, দূর দূর না। হয় না না রে বাবা, কোন জায়গায় যাইরা আপনি? আমি ওখানটা যাই।
আর আমরা যাইরাম।
নাম হচ্ছে আপনার 20 minute journey, 20 minute journey. 773 Kalni express train Dhaka থেকে 45 মিনিটের বিলম্বে ছেড়ে এসে এখন বরাবর 10টায় প্রবেশ করে গেল সিলেট রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন থেমে গেছে। এইখানে এখন অন্ধকারের মধ্যে আছি সিলেট রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এই যে আমার পিছনে আছে সিলেট রেল স্টেশনের সাইনবোর্ড। তো 30 মিনিট লেটে আমরা প্রবেশ করলাম আর কি সিলেট রেল স্টেশনে। এখন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর দেখি একটা হোটেল খুঁজবো। হোটেল তো ইয়েস ভাইয়া, ফলোয়ার 350 এরকম, ফেসবুক ইয়া ইউটিউব। এখন আমরা সবাই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাব। তবে ঢাকা থেকে সিলেট আসার পথে একটা জিনিস আমি দেখলাম যে বাংলাদেশে বর্তমানে যে কোনো ট্রেনের আলাদা আলাদা ফেসবুক পেজ আছে। তো কোন ট্রেনটা কোন রেল স্টেশন থেকে ছাড়লো, কোন সময়, মানে কত মিনিটে, এইটা একটা লাইভ আপডেট কিন্তু বর্তমান সময়ে খুব সুন্দরভাবে পাওয়া যায়। যেমন ঢাকা থেকে আমি সিলেট পর্যন্ত আসলাম, তো আমি কালনী এক্সপ্রেসের যে পেজ আছে ফেসবুক পেজে আমি দেখলাম যে প্রত্যেকটা রেল স্টেশন ছাড়ার পর আপডেট দিচ্ছে আর কি একটা লোকে। উনি হয়তো এই কালনী এক্সপ্রেস ট্রেনের স্টাফ হতে পারে, ওনার নাম বশির আহমেদ। তো আমি ওই নিচে দেখলাম নাম বশির আহমেদ। তো ওই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে যে কোনো রেল স্টেশন পার হওয়ার পর লাইভ একটা আপডেট পাওয়া যায়। তো এটা স্টেশনে অপেক্ষারত যাত্রী সাধারণের জন্য অনেক বেশি উপকারে আসবে এই জিনিসটা। খুব সুন্দর রেল স্টেশন সিলেট। রাতের বেলা সিলেট রেল স্টেশনটা মেন যেইটা কমপ্লেক্স আছে, মেন কমপ্লেক্সের ভিতরে অনেক সুন্দর লাগতেছে। এখানে লাইটের পরিমাণও বেশি। এই যে সামনে কি পরিমাণ প্যাসেঞ্জারের চাপ। তো আমি আমার টিকিটটা বের করে তারপর গেটের দিকে যাই। সিলেট রেল স্টেশনে গেট থেকে বের হওয়ার পর একটা জিনিস আমার খুব বেশি ভালো লাগলো যে প্রত্যেকটা প্যাসেঞ্জারের একজন একজন করে সবার টিকিট খুব সুন্দরভাবে চেক করা হচ্ছে, যেটা আমাদের কমলাপুর রেল স্টেশনে করা হয় না। সিলেট রেল স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে এসে পৌঁছে গেলাম মাজার গেটের সামনে একটা খুব সুন্দর একটা হোটেলে। তো এই রুমটা নিলাম মোটামুটি, এটা প্রায় রুমটা একটু দেখাই, রুমটা আমার অনেক পছন্দ হয়েছে এখন পর্যন্ত। এই যে এখান থেকে এই যে রুমের এই অবস্থা, উপরে খুব সুন্দর একটা ফ্যান আছে আর বিছানাটা অনেক সুন্দর। যেহেতু শীতের সময়, শীতের জন্য এখানে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, খুব সুন্দর, হয়তো রাতে ঠান্ডা লাগবে না। আর এই পাশে একটা খুব সুন্দর একটা ওয়াশরুম আছে। এখন পর্যন্ত যত হোটেল নিলাম বা যত জায়গায় থাকলাম, তো সব জায়গা থেকে এই রুমটা বা এটার ভাড়া সব মিলে আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে আর কি। আর রুমটা অনেক বেশি সুন্দর, গুছানো, পরিষ্কার আছে। তো ঢাকা থেকে অনেক লম্বা একটা জার্নি করে আসলাম kalni express ট্রেনে, ঢাকা থেকে সিলেট পর্যন্ত। তো এখন হোটেলে আসলাম। তো আজকে kalni express ট্রেনের ভিডিওটা এখানেই শেষ করি। তো যাই হোক, ঢাকা থেকে সিলেট পর্যন্ত kalni express ট্রেনের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।